তুমি যদি হও কাজু বাদাম, আমি হব কিসমিস। চোখটি বুজে থাকবে তুমি, করব আমি কিস। আম মিষ্টি, জাম মিষ্টি, তেঁতুল হেভি টক। তোমার সাথে প্রেম করতে আমার ভীষণ শখ। কলমে কালি নেই, মনে নাই আশা, তাই তো আমি পেলাম না তোমার ভালোবাসা। বুকে আছে প্রেম, মনে আছে আশা, পাখির মতো আমরা দুজন বাঁধব সুখের বাসা। রাতে আমার একা লাগে, পাশে নেই কেউ। বিয়ে করব কবে আমি, উঠেছে মনে ঢেউ। কাঁচা লঙ্কা ঝাল, টমেটো হয় লাল। বন্ধু আমার তোমার পাশে রেখো চিরকাল। তুমি যদি হও ফুল, আমি হব মালা। তোমার আমার রিলেশন চলবে সারা বেলা। আপনি যদি কাউকে মন থেকে ভালোবেসে থাকেন, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।